নমস্কার, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমার শখের হেসেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি পাঁঠার মাংস। অনেকে হয়তো পাঁঠার মাংসের নাম শুনে নাক সিটকোবেন, কারণ এই পাঁঠার মাংসের গন্ধের জন্য অনেকেই পাঁঠার মাংস খেতে ভালোবাসেন না। আমি তার জন্য একটা নতুন পদ্ধতিতে পাঁঠার মাংসটা রান্না করেছিলাম। যারা এই গন্ধের কারণে খেতে পারেন না, তারা অনায়াসে খেতে পারবেন। কিভাবে রান্না করেছি দেখুন। সর্ষের তেলের মধ্যে খানিকটা পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে ওই পাঁঠার মাংসটা বেশ ভালোভাবে ধুয়ে ওটাকেও ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে একটু নুন, হলুদ আর আদা রসুনের পেস্ট দিয়ে বেশ ভালোভাবে কষাবো। এই যে ফার্স্টেই মাংসটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, তার জন্য পাঁঠার মাংসের যে উগ্র গন্ধ সেটা আর এর মধ্যে ছিল না, যে কারণে অন্যান্য খাসির মাংসের মতোই এই মাংসটারও আমরা স্বাদ এবং গন্ধ পেয়েছি। তো যারা পাঁঠার মাংস খেতে পারেন না, তারা এইভাবে একটু বানিয়ে দেখবেন। এবারে ওই আদা রসুনের পেস্ট দিয়ে পাঁঠার মাংসটা কষানোর পর এর মধ্যে দিয়েছিলাম জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা মাংস রান্না করতে যা যা মশলা ইউজ করি তাই দেওয়া হয়েছে, এর মধ্যে আর এক্সট্রা কিচ্ছু দিইনি, খালি দেওয়া হয়েছিল মিট মশলা। দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে যখন এটার মধ্যে থেকে তেল ছাড়বে তখন এটাকে প্রেশারের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। চাইলে আপনারা কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করতে পারেন। এটাকে বেশ ভালোভাবে কষানো হবে, একটু জল দিয়ে দিয়ে বেশ ভালোভাবে এটাকে কষাতে হবে। যাদের পাঁঠার মাংস খাওয়ার ইচ্ছেটাই থাকে না, পাঁঠার মাংসের স্বাদ খুব সুন্দর হয় কিন্তু এই গন্ধের জন্যে অনেকে খেতে পারেন না, তারা এইভাবে একটু বানিয়ে দেখবেন এবং আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে যে কীরকম হয়েছে। আমি একটু চেষ্টা করেছি আপনাদের সাহায্য করার জন্য। তাই আমার রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে জানাবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো এভাবে হালকা কষিয়ে নিয়ে এটা যখন তেল ছেড়েছে জল দিয়ে দিয়ে এটা বেশ ভালোভাবে অনেকক্ষণ কষানোর পর এটাতে পরিমাণ মতো জল দিয়েছি। দিয়ে এটাকে আমি কিন্তু প্রেসার কুকারের মধ্যেই সেদ্ধ করেছিলাম। লাস্টে এটার মধ্যে একটু ঘি দিয়ে দেওয়া হয়েছিল। গরম মশলা চাইলেও আপনারা দিতে পারেন, কিন্তু আমি এটা ঘি ইউজ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।